বার্মিজ জাত, বার্মিজ জাতের হলুদ, এবং এই হলুদটা রেট সবচেয়ে বেশি এবং বাজারে এটার প্রচুর চাহিদা। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার এই যে সুপারি বাগানের ভিতরে যে আমি হলুদ চাষ করেছিলাম তার একটা আপডেট, এবং হলুদ কখন তুলতে হবে এবং হলুদের বর্তমান কী অবস্থা সেটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে একটা আমরা হলুদ গাছের এখানে আছি। হলুদ গাছটা ইতিমধ্যেই হলো বয়স হয়ে গেছে এবং হেলে গেছে, অর্থাৎ যেহেতু এখন বয়স হয়ে গেছে তাই কাজেই এই হলুদটা এখন হলো গাছগুলো অনেকটা হলুদ ভাব ধারণ করবে এবং ধীরে ধীরে গাছগুলো মারা যাবে। তা এই গাছটার গোড়ায় একটু আমরা দেখার চেষ্টা করি যে গাছে কি পরিমাণ আমাদের হলুদ হয়েছে বা কী পরিমাণ হলুদ দেখা যাচ্ছে। এই হলুদের জাতটার নাম হচ্ছে, এটা হচ্ছে বার্মিজ জাত, বার্মিজ জাতের হলুদ, এবং এই হলুদটা রেট সবচেয়ে বেশি এবং বাজারে এটার প্রচুর চাহিদা আছে। এই যে যদি দেখাই তাহলে এই গাছটা থেকে অনেক হলুদ এখন পর্যন্ত দেখা যাচ্ছে। এই যে এই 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 অনেক, আমরা এক সাইডে এটা খুলে দেখলাম এবং অন্য সাইডে যদি খুলি তাহলে অন্য সাইডেও এই পরিমাণ হলুদ আমরা দেখতে পারবো। তাহলে এই সাইডেও আমরা একটু খোলার চেষ্টা করি। এই যে দেখা যাচ্ছে কি পরিমাণ। মোটামুটি গতবারও আমার আলহামদুলিল্লাহ এই হলুদের থেকে ভালো একটা আমি ফল পেয়েছিলাম, হলুদটা খুব ভালো হয়েছিল এবং আশা করি যে এবারও যে হলুদটা আছে এই হলুদটা থেকেও আমি ইনশাল্লাহ হয়তো আশা রাখি যে হলুদটা এবারও খুব ভালো হবে। তো এই হলো বর্তমান হলুদের অবস্থা। আপনারা যারা হলুদ চাষ করতেছেন আরও কিছুদিন যাবে এটা, আরও হয়তো এক মাস যাবে। এক মাস যাওয়ার পরে তারপরে হলুদটা তুলতে হবে। এখনও তোলা যাবে, কিন্তু এখনও হয়তো হলুদটা ওই রকম কালার এখনও আসে নাই। আমরা যদি আর একটা গাছের দিকে দেখার চেষ্টা করি তাহলে এইখানেও সেম অবস্থা। এই যে মোটামুটি খারাপ না হলুদ। এই যে সবগুলো এগুলো হলুদ চেষ্টা করতেছে। এই সাইডে আরও আছে, যদি আরও খুঁড়ি তাহলে পাওয়া যাবে এবং অপর সাইডে আরও দেখতে পাওয়া যাবে। তো এই হলো হলুদের অবস্থা। হলুদ তুলতে হয় আরও দেরি আছে। এখন যেহেতু জানুয়ারি মাস চলে আসছে, জানুয়ারি মাসের এখন জানুয়ারি চলে যাবে, হয়তো ফেব্রুয়ারির দিকে হলুদ থেকে হয়তো হলুদ গাছগুলো কেটে দিয়ে সেখান থেকে হয়তো আমরা হলুদগুলো তোলার চেষ্টা করব। তাহলে ঠিক আছে, ভালো থাকবেন। এর পরবর্তী আপডেট আপনাদের মাঝে আমি ইনশাআল্লাহ যথাসময় শেয়ার করব। আসসালামু আলাইকুম।